ভাবুন তো, এক সফল দম্পতি যাদের সামনে একটা দারুণ ভবিষ্যৎ অপেক্ষা করছিল, কিন্তু মাত্র এক রাতের মধ্যেই সব শেষ হয়ে গেল। হ্যাঁ, আমরা কথা বলছি সাগর রুনি হত্যাকাণ্ড নিয়ে। বাংলাদেশের ইতিহাসে এটা এমন এক রহস্য যার সমাধান এক দশকেরও বেশি সময় ধরে মেলেনি। চলুন আজ এই মর্মান্তিক ঘটনার গভীরে গিয়ে দেখি ঠিক কি ঘটেছিল। মাম্মি আর পাপা মরে গেছে, এই কথাটা একবার কল্পনা করুন। মাত্র ৫ বছরের একটা বাচ্চার মুখ থেকে বেরোচ্ছে। সেই বাচ্চাটা যে কিনা প্রথম তার বাবা মায়ের নিথর দেহ দেখতে পায়। ছোট্ট একটা বাক্য, কিন্তু এর ভার যে কত বিশাল তা শায়েদ বলে বোঝানো যাবে না। এটাই এই ভয়াবহ ট্র্যাজেডির প্রতীক হয়ে গেছে। আচ্ছা, এই যে আমরা সাগর সারোয়ার আর মেহরুন রুনির কথা বলছি, তারা আসলে কারা ছিলেন? দুটো নাম তো আমরা সবাই জানি, কিন্তু এই নামের আড়ালে তাদের জীবনটা কেমন ছিল? চলুন তাদের সেই প্রাণবন্ত জীবনের গল্পটা একটু জেনে নিই।
সাগর সারোয়ার ছিলেন একজন তুখোড় সাংবাদিক, যার কিনা ডয়চে ভেলের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করার অভিজ্ঞতা ছিল। অন্যদিকে মেহেরুন রুনি, তিনি ছিলেন এটিএন বাংলার একজন নির্ভীক সিনিয়র রিপোর্টার। ক্রাইম বা এনার্জির মতো কঠিন সব বিষয় নিয়ে তিনি কাজ করতেন। মানে দুজনেই ছিলেন নিজ নিজ ক্ষেত্রে ঢাকার মিডিয়া জগতের এক একজন তারকা।
তবে জানেন, তাদের এই সব পেশাগত সাফল্যের ঊর্ধ্বে ছিল তাদের ব্যক্তিগত জীবন। তাদের পুরো পৃথিবীটাই আসলে ঘুরত তাদের একমাত্র ছেলে মেঘকে ঘিরে। এক কথায় একটা ছবির মতো সুন্দর, ভালোবাসায় ভরা সুখী পরিবার ছিল তাদের।
কিন্তু কে জানত সেই ছবির মতো সুন্দর সংসারে এমন ভয়ঙ্কর অন্ধকার নেমে আসবে। কি ঘটেছিল সেই রাতে? চলুন তাদের জীবনের শেষ কয়েকটা ঘন্টার দিকে একবার চোখ ফেরানো যাক। দিনটা ছিল ২০১২ সালের ১০ই ফেব্রুয়ারি। দুপুর ২টোর দিকে রুনি অফিস থেকে বাসায় ফেরেন। সন্ধ্যা ৭:৩০টার দিকে তাদের ছেলে মেঘও স্কুল পিকনিক থেকে ফেরে। রাত ১০টায় নতুন দারোয়ান ডিউটি শুরু করে। সাগরও কাজ শেষে বাসায় ফেরেন রাত ২টোর দিকে। সবকিছুই একদম স্বাভাবিক ছিল। কিন্তু ভোর ৫টার দিকে একটা কান্নার শব্দ শোনা যায়। কেউ তেমন পাত্তা দেয়নি। আর ঠিক তার ২ ঘন্টা পর সকাল ৭টায় মেঘের একটা ফোন কলে যেন পুরো দেশটা স্তব্ধ হয়ে যায়।
পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছায়, তারা যা দেখে তা খুবই অদ্ভুত। মানে দেখুন, বাসায় জোর করে ঢোকার কোনো চিহ্নই নেই। তার মানে কি খুনিরা পরিচিত ছিল? আবার পুরো অ্যাপার্টমেন্ট তছনছ করা হয়েছে, কিন্তু টাকা পয়সা গয়না এসব মূল্যবান কিছুই চুরি হয়নি। চুরি হয়েছে শুধু সাগরের ল্যাপটপ আর তার মোবাইল ফোন। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো, এত কিছুর মধ্যে তাদের একমাত্র ছেলে মেঘ, সে কিন্তু ছিল সম্পূর্ণ অক্ষত।
আর আক্রমণের নৃশংসতা, সাগর সারোয়ারের শরীরে ২৮টা, হ্যাঁ ২৮টা ছুরিকাঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল। সংখ্যাটা শুনলেই বোঝা যায় আক্রমণটা কতটা ভয়াবহ ছিল। এখানেই শেষ না, ময়নাতদন্তের রিপোর্ট বলছে আক্রমণে অন্তত ৩ ধরনের ছুরি ব্যবহার করা হয়েছিল। এর থেকে কি বোঝা যায়? স্পষ্টতই আক্রমণকারী একজন ছিল না, ছিল একাধিক।
অপরাধটা তো ভয়াবহ ছিলই, কিন্তু তার থেকেও বেশি হতাশাজনক ছিল এর পরের তদন্ত। চলুন দেখি কিভাবে এত বড় একটা মামলার তদন্ত প্রাতিষ্ঠানিক ব্যর্থতার একটা কালো অধ্যায়ে পরিণত হল। ঘটনার পরপরই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী খুব জোরালোভাবে বলেছিলেন যে ৪৮ ঘন্টার মধ্যে খুনিদের ধরা হবে। সেই ৪৮ ঘন্টা যে কবে শেষ হবে তা আমরা আজও জানতে পারলাম না।
আসলে হয়েছে কি, কেসটা এত হাই প্রোফাইল ছিল যে ঘটনার পরপরই তাদের বাসায় রাজনীতিবিদ, সাংবাদিক, কর্মকর্তাদের ভিড় লেগে যায়। আর এই ভিড়ের কারণে ক্রাইম সিন থেকে অনেক গুরুত্বপূর্ণ আলামত, মানে ফরেন্সিক এভিডেন্স নষ্ট হয়ে যায়। তদন্তের শুরুতেই এটা ছিল একটা মস্ত বড় ভুল।
তো তদন্ত যখন এগোচ্ছিল না, তখন স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন উঠতে শুরু করল। কেন খুন করা হলো তাদের? মোটিভ কী ছিল? চলুন সেই সময় যে তত্ত্বগুলো সামনে এসেছিল সেগুলো নিয়ে একটু কথা বলা যাক। মূলত দুটো থিওরি নিয়েই সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। একটা হলো এটা একটা প্রফেশনাল কিলিং, মানে তাদের সাংবাদিকতার কারণে, বিশেষ করে জ্বালানি খাতের দুর্নীতি নিয়ে সাগর যে কাজ করছিলেন সেটার জন্যই হয়তো এই হত্যাকাণ্ড। আর এই ধারণার পেছনে বড় যুক্তি ছিল চুরি হয়েছে শুধু সাগরের কাজের ল্যাপটপ আর ফোন। অন্য তত্ত্বটা ছিল ব্যক্তিগত আক্রোশ। রুনির অফিসের বস একটা পরকীয়ার অভিযোগ তুলেছিলেন, যদিও সাংবাদিক সমাজ এর তীব্র নিন্দা জানায় আর এর পক্ষে কোনো প্রমাণও কখনো মেলেনি।
এই কেসে কিন্তু বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছিল, যেমন তাদের বাসার দারোয়ান, রুনির একজন বন্ধু, এমনকি আরও কয়েকজন পেশাদার অপরাধী। কিন্তু মজার বা বলা ভালো দুঃখের বিষয় হল, এদের কারো সাথেই ক্রাইম সিনের কোনো ফরেন্সিক প্রমাণ মেলেনি, মানে কোনো ন্যক্কারজনক প্রমাণই ছিল না।
এত কিছুর মধ্যে একটা বড় সড় ব্রেকথ্রু আসে অনেক পরে। ২০২০ সালে আমেরিকার FBI একটা DNA report দেয়। সেই রিপোর্ট অনুযায়ী ঘটনাস্থলে দুজন পুরুষের DNA পাওয়া গেছে। এই তথ্যটা কিন্তু মেঘের কথার সাথে মিলে যায়। কিন্তু সমস্যা হলো এই দুজন লোক কারা সেই পরিচয় আর পাওয়া যায়নি। রহস্যটা তাই থেকেই গেল। আর এভাবেই রহস্যের পর রহস্য, এর মধ্যেই কেটে গেল এক দশকেরও বেশি সময়। কোনো উত্তর নেই, কোনো বিচারও নেই। এই বিচারহীনতার পথটা একবার দেখুন। ২০১২ সালে তদন্ত শুরু করে পুলিশ আর র্যাব। এরপর বছরের পর বছর শুধু সময় বাড়ানোর আবেদন আর আবেদন। এক সংস্থা থেকে আরেক সংস্থায় তদন্তভার গেলেও ফলাফল সেই একই, শূন্য। পুরো বিচার প্রক্রিয়াটাই যেন একটা গোলকধাঁধায় আটকে আছে। আর কতবার সময় চেয়েছে জানেন? শুনলে অবাক হতে হবে। তদন্তকারী সংস্থার রিপোর্ট জমা দেওয়ার জন্য সময় চেয়েছে ১২০ বারেরও বেশি। ভাবা যায়? তাহলে ফলাফলটা কি দাঁড়ালো? ১২০ বারেরও বেশি ডেডলাইন মিস। আজ পর্যন্ত কোনো চার্জশিট জমা পড়েনি, কোনো বিচার শুরুই হয়নি। ন্যায় বিচার শব্দটা যেন এখানে একটা প্রহসন। সবশেষে আসি মেঘের কথায়। সেই ৫ বছরের শিশুটা এখন বড় হয়েছে। তার কাছে হয়তো এখন আর কে বা কেন খুন করেছে সেটা বড় প্রশ্ন নয়। তার আর তার পরিবারের একটাই প্রশ্ন, বিচারটা হবে কবে? আর এই প্রশ্নটা কিন্তু শুধু মেঘের নয়, এটা আজ আমাদের সবার প্রশ্ন।